আমি যখন কারাগারে গেলাম তখন তো আমার ছেলে সেলিম তখন দিগন্ত টেলিভিশনের একজন কর্তা ব্যক্তি, ওখানেই আমার ছেলে চাকরি করতো। তো ও এখন ব্রেকিং নিউজে দেখতেছে যে আমাকে গ্রেপ্তার করতেছে। ও তখন চলে আসছিল, আমার বাসা আর কেন্দ্রীয় অফিস কাছাকাছি। তা আমি যাচ্ছিলাম, আমার টের পেয়েছি যে আমাদের পুলিশ ঘেরাও করেছে। শফিক ভাই তখন ঢাকায়, উনি তখন অত পরিচিত না পুলিশের কাছে। উনি তো আলফালার সামনে একটা দোকানে কী যেন কিনতেছিল, পরে আমাকে বলছে, পরে পান কেনার ভান করে ওই ওখান থেকে চলে আসছে। উনি তো পান টান খায় না, কিন্তু একটা অজুহাত না থাকলে পুলিশ তো সন্দেহ করবে। আর বাকি তাহের ভাই অন্যরা যা ছিলেন, সাংবাদিক সম্মেলন ছিল আমাদের, তো আমি বললাম যে আপনারা চলে যান, সবাই চলে যান, যার যার যেভাবে যেতে পারেন যান আপনারা। যেহেতু আমাকে পার্টি একটা দায়িত্ব দিয়েছে, আমি যদি পালাবার সময় গ্রেপ্তার হই তাহলে আমার ব্যক্তিগত সমস্যা হবে না, জামাতের ইমেজটা নষ্ট হবে যে একটা পার্টি এত বড় দায়িত্ব সে পালায় যাচ্ছে। আমি আমি পালাবো না, আমি সামনের দিয়ে যাবো, যা হয় ভাগ্য হবে, আপনারা যান, আপনারা সরে যান। তা আলহামদুলিল্লাহ সবাই সরে যেতে পেরেছে। আমি যাওয়ার সময় তো টের পাচ্ছি গ্রেপ্তার করবে, গ্রেপ্তার হয়ে গেলাম। তো গ্রেপ্তার হবে ডিবি অফিসে গেলাম, গিয়ে দেখি যে আমার ছেলে ডিবি অফিসে। আমি বাবা তুমি কেন এখানে, আমার আগে চলে আসছো? আমি তো আপনাকে খোঁজ করতে গেছি কেন্দ্রীয় অফিসে, এর স্বাস্থ্য ভালো, তা তুমি কে? পুলিশ, তুমি কে? কারণ আমি আজাদ সাহেবের ছেলে। চলো আমাদের সাথে। কোথায়? আমাদের সাথে চলো, গেলে বুঝতে পারবো কোথায়। তো সেখানে নিয়ে আসলো। যাই হোক, আমার তো পরে শুনলাম যে আমার সাথে প্রায় সাড়ে তিনশো লোকের মতো গ্রেপ্তার করা হয়েছিল। এ প্রোগ্রামটা ছিল দুই হাজার এগারো সালের উনিশে সেপ্টেম্বর। এটা কারণ ছিল মৌলানা সাইদি সাহেবের তখন চার্জ গঠন করা হবে। তখন আইনজীবীদের সাথে আমাদের বৈঠক হয়েছিল, ওরা বলছে আপনারা কমপক্ষে একটা পলিটিক্যাল প্রেশার দেন, যে পলিটিক্যাল প্রেশার দেওয়া হয় হয়তোবা আমরা এখান থেকে কিছুটা রিলিফ পেতে পারি। তো আমার সেই প্রেশার দেওয়ার জন্য আমাদের মিছিলটা ছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এর আগের চেয়ে সবচেয়ে খুব ভালো প্রোগ্রামটা উনিশ তারিখে হয়েছিল। পরে শুনছি এমন অবস্থা হয়েছে পুলিশ আমাদের লোকদের কাছে মাপটাপ চেয়েছে, যার এত কোণঠাসা হয়ে পড়েছিল। তো যাই হোক, অনেক লোক গ্রেপ্তার করা হলো। তা আমার গ্রেপ্তারের পর প্রথম সাক্ষাৎ যখন হবে তখন আমার স্ত্রী, আমার দুই মেয়ে ছিল দেশে, এক মেয়ে তো বিদেশি ছিল, এরা সাক্ষাতে আসবে, আর ছেলে তো আমার সাথেই আছে। আমি চিন্তা করছিলাম যে প্রথম সাক্ষাতে যে কী বলবো, কী বলে সান্ত্বনা দেবো, কেন ছেলে তো একটাই, সে তো জেলে আমার সাথে আসছে, ও তো মহিলা মানুষ। তা আমার ছেলে সহ গেলাম, একটা সুবিধা ছিল, একটা আলাদা রুমে আমার সাক্ষাতের ব্যবস্থা করছিল, এই সম্মানটা দেখাইছে তারা। আসার পরে আমি বলার আগেই আমার মেজো মেয়ে বলতেছে যে আব্বু আপনাদের তো কিছুই হয়নি, আপনাদের চেয়ে আপনি কারাগারে রাত দিন পড়ছেন না? এটা পড়ছি তো জানেন আমার গাজালি আপনার চেয়ে কষ্ট বেশি হয়েছে না? সব বলতে থাকলো। আমি তো আকাশ থেকে বললাম যে আল্লাহ, আমি তাকে বুঝাবো, সান্ত্বনা দেবো, সে আমাকে উল্টা সান্ত্বনা দিচ্ছে। আলহামদুলিল্লাহ।
সে তখন ইসলামী ছাত্রী সংস্থার সদস্য ছিল। এটার মাধ্যমে শিক্ষা বলো, এটাই আমার এখানেও শিক্ষা আছে যে আমাদের প্রত্যেকের পরিবার ইসলামী আন্দোলন না হলে আপনি ইসলামী আন্দোলন করে স্বস্তি শান্তি পাবেন না। এবং কারণ কারণ পরিবারই সবচেয়ে আপনাকে সাহায্য করবে এবং পরিবারই আপনাকে সবচেয়ে ডিস্টার্ব করবে। যদি ইসলামী আন্দোলন না করে, যারা এটা ভোগে জানেন তাদেরকে কী কষ্ট করে ইসলামী আন্দোলন করতে হয়। তা আমি অত্যন্ত আনন্দিত খুশি হয়ে গেলাম যে আল্লাহ কমপক্ষে তো পরিবার নিয়ে আমাকে চিন্তা করতে হবে না। এবং সেই মেয়ে পড়াশোনা জামাতের রকম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেশের বাইরে আছে, খুবই সাহসী মেয়ে আর কি। আর আমার স্ত্রীও খুব সাহসী ছিল, আমার পুরা সংসার আমার জামাতিয়ার জীবনে সেই চালিয়েছে। এখন সে তো মারা গেছে বলতে অসুবিধা নেই। আমি তো দীর্ঘদিন জামাত ইসলামীর মহানগরীর দায়িত্বে এসেছিলেন, সেক্রেটারি সেক্রেটারি মহানগরীর আমির। আমি সেই মানে আশি সাল থেকে শুরু করে দুই হাজার তিন সালের জানুয়ারি পর্যন্ত ছিলাম। পুরা সময়টাই এমনকি কাঁচা বাজার পর্যন্ত সে করতো এবং ছেলে মেয়েদেরকেও আল্লাহ আলহামদুলিল্লাহ সে তৈরি করতে পেরেছিল। সবাই ইসলামী আন্দোলনের সাথে জড়িত, সবাই ভালো ভালো জায়গায় আছে, তারা সবাই আছে। এই জন্য আমার এর মধ্যেই আমি পরে আলাদা বলতে পারবো না। আমি সবার কাছে অনুরোধ করব, এখন একটা ভালো পরিবেশে হয়তো আপনারা রিল্যাক্স অবস্থায় আছেন, ইসলামী আন্দোলন কোনো রিল্যাক্স নাই, সবসময় মানসিক প্রস্তুত থাকতে হবে। কখন কি বিপদ অথবা কখন কি সুবিধা আসতে পারে, দুইটাকে আমাদের welcome জানাতে হবে। দুইটাতে মানে আলহামদুলিল্লাহ। এটা হাদিস আছে না, মোমেনরা ভালো হলেও আলহামদুলিল্লাহ বলে, খারাপ হলেও আলহামদুলিল্লাহ বলে। এসব তো আল্লাহরই পক্ষ থেকে আমাদের কাছে আসে। এই জন্য মেহরবানি করে আপনারা পরিবারের প্রতি বেশি নজর দেবেন। আল্লাহ কোরআনে বলেছেন না, কু আনফুসাকুম ও আহলিকুম নার, নিজে আগুন থেকে বাঁচো, আবার কি আহাল থেকে বাঁচাও। তা আগুন থেকে বাঁচবো আমি নিজে, আর আমার চোখের সামনে যে আল্লাহ আমাকে জান্নাত নিয়ে যায় তাদেরকে জাহান্নামে দেয়, এটাকে আমি সহ্য করতে পারবো? পারবো না। তো কেন আমার স্ত্রী, আমার ছেলে সন্তানদেরকে, আমাদের নিজের আপন যারা, তাদেরকে আপন করবো না? এই জন্য আমার এখানে পরামর্শ আছে, আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, যারা আপনাদের ছেলে সন্তান আছে, ছেলে হলে ছাত্রী সমিতিকে দেবেন আর মেয়ে হলে ছাত্রী সংস্থা দেবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের রোপণ পর্যায়ের লোকরা ছেলে যদি এসএসসি পরীক্ষার্থী হয়, এইচএসসি পরীক্ষার্থী হয়, রাত জেগে যদি পড়ে, ফজর নামাজ যদি কাজা হয়, ডাকতে যায় না, ওই থাক, ওই পরীক্ষা চলতেছে তো পরীক্ষা ঠিক মতো হবে। কিন্তু শিবিরই একমাত্র সংগঠন, রিপোর্ট যখন পর্যালোচনা করা হয় যে কেন তোমার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে হয়নি, তখন কোনো এক্সকিউজ করে না, মাফ করে দেয় না যে তুমি পরীক্ষার জন্য। তো ঠিক আছে, তুমি কি আরাম হয়েছিল না, অমুক ব্যবস্থা করতে পারো নাই, পানি খেয়ে হয়েছি ঘুমাইতে পারো নাই, কি উত্তর? জান্নাতে যাওয়ার জন্য সহযোগী কে হলো? আপনার পিতাও কিন্তু অগোচরে জান্নাতের বিপরীত কাজ করলো। আর শিবিরই ছাত্রী সংস্থা এক একমাত্র সংগঠক যাদের কাছে আমরা সোপর্দ করলে তারা জান্নাতের পথেই নিয়ে যাবে, কারণ এখানে তাদের কোনো ব্যক্তিগত অভিলাষ নাই, কোনো কিছু নেই। সংগঠন এমন এক জিনিস মানুষকে ভালো পথে নিয়ে যায়। এই জন্য সংগঠনের প্রত্যেকটা কাজেই এমন জিনিস সত্যি একটা মানুষকে আমলদার বানাইতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের ছেলে এবং মেয়ে থাকলে তাদেরকে ইসলামী ছাত্র শিবির অথবা ইসলামী ছাত্রী সংস্থার সঙ্গে জড়িত করার জন্য। আর যারা আমাদের স্ত্রী আছেন অথবা মা আছেন, বয়স বয়স হয়ে চলতে পারলে তাদেরকে আমরা জামাতের সঙ্গে জড়িত করার চেষ্টা করবো অবশ্যই। জন্য গাড়ি বাড়ি অনেক চিন্তা করি আমরা অনেক কিছুই, এই ভাই গাড়ি বাড়ি কিচ্ছু যাবে না।